প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের উৎপাদকে বিশ্লেষণ করো এক নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত। আশা করি ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। তো চলো শুরু করা যাক। এখানে আজকে যে দশটি প্রশ্ন সমাধান করব আমরা, সেই দশটি প্রশ্ন সমাধান করতে এই তিনটি সূত্র প্রয়োজন হবে, অর্থাৎ এই তিনটি সূত্রের মাধ্যমে আমরা আজকের প্রশ্নগুলো সমাধান করব। সূত্র তিনটি হচ্ছে A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square, আর একটা আর একটা হচ্ছে A cube minus B cube A minus B A square plus A B plus B square, আর সর্বশেষ যে সূত্রটি সেটি হচ্ছে A square minus B square equal A plus B into A minus B. এক নং এ কিউব প্লাস এইট। প্রত্যেকটি প্রশ্নকেই আমরা এই যে তিনটি সূত্র দেখলাম, তিনটি সূত্রের আকারে নেওয়ার চেষ্টা করব। এটিকে আমরা এ কিউব প্লাস বি কিউবের আকারে নেওয়ার চেষ্টা করব। যেমন এখানে আমরা এ লিখে ব্র্যাকেট দিয়ে তারপর লিখতে পারি কিউব, এ কিউব প্লাস এখানে টু এর যদি কিউব করা হয় তাহলে হবে এইট, তার মানে এইটকে আমরা লিখতে পারি টু কিউব। এখন একে যদি এ ধরি আর টুকে যদি বি ধরি তাহলে এই সূত্রটি দাঁড়ায় A cube plus B cube, অর্থাৎ A plus B A square, তারপরে সূত্রের minus A into B, A হচ্ছে এখানে এ আর বি হচ্ছে এখানে two, A B plus B square, B square মানে টুর স্কোয়ার। এখন আমরা লিখতে পারি A plus two into A square minus এই এ এবং টু গুণ করলে হবে টু এ প্লাস টু এর স্কোয়ার মানে two into two equal four, A plus two A square minus two A plus four. এটি হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। তারপর হচ্ছে দুই নম্বর, দুই নম্বরে আছে eight X cube plus three hundred forty three. এটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো এখানে এইট আছে আর এখানে আছে এক্স এর পাওয়ার থ্রি। আমরা এমন একটি রাশি লিখব এখানে বা একটা পদ লিখব যে পদের উপরে হোল কিউব দিলে পরে এইট এক্স কিউব হয়। যেমন এখানে টুর উপরে যদি আমরা কিউব দিই তাহলে এইট হয়, আর এক্স এর পাওয়ার তো থ্রি আছেই, তাহলে টু এক্স তার যদি হোল কিউব দেই তাহলে এইট এক্স কিউব হয়। দেখো টুর উপরে কিউব মানে এইট আর এক্স এর পাওয়ার থ্রি মানে এক্স কিউব প্লাস, এখন এখানে এমন একটা সংখ্যার উপরে আমাদের কিউব দিতে হবে। আমরা যদি দেখো সেভেনের উপরে কিউব দেই, অর্থাৎ seven into seven into seven, তাহলে তিনটি সেভেন যদি গুণ করি তাহলে হবে তিনশো তেতাল্লিশ। তার মানে আমরা সূত্রও পেয়ে গেলাম আর এই রাশির মানও ঠিক থাকলো। এখন দেখো এই টু এক্সকে আমরা এ ধরবো এবং সেভেনকে বি ধরবো, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, এখানে বি হচ্ছে সেভেন আর এ হচ্ছে টু এক্স, তাহলে A plus B into A square, এখানে এ হচ্ছে টু এক্স তার হোল স্কোয়ার, স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস এ, এ হচ্ছে এখানে টু এক্স ইন্টু বি হচ্ছে এখানে seven, A B plus B square, এখানে বি স্কোয়ার আমরা ধরতে পারি সেভেন, মানে বি বি ধরতে ধরবো সেভেনকে, তার হচ্ছে স্কোয়ার। এখন টু এক্স প্লাস সেভেন, এখানে টু এক্সের স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার, টু এর পাওয়ার টু মানে four, two into two four, এক্সের পাওয়ার টু মানে এক্স স্কোয়ার মাইনাস, এখন টু এক্স এবং সেভেন যদি গুণ করি, টু এবং সেভেন গুণ করলে হবে ফোরটিন, এই হচ্ছে এক্স, টু এক্স এবং ফোরটিন গুণ করলে হবে টু এক্স এবং সেভেন গুণ করলে হবে fourteen x plus seven square, অর্থাৎ সেভেন ইন্টু সেভেন গুণফল হবে ফোরটি নাইন। এটি হচ্ছে এই দুই নং প্রশ্নের অ্যান্সার। তারপর হচ্ছে তিন নম্বর, তিন নম্বরে আছে eight A to the power four plus twenty seven A B cube. এখন এটিকে দেখো, এখানে A to the power four আছে আর এখানে আছে এ। এখন আমরা যদি এই দুটোর ভিতরে আমরা এ কমন নিতে পারি, আমরা এ কমন নিলাম, কমন নেওয়া মানে আমরা জানি ভাগ দেওয়া। এখন এ দ্বারা এইট এ টু the পাওয়ার ফোরকে ভাগ করব। যদি এ দ্বারা এইট এ টু the পাওয়ার ফোরকে ভাগ করি, দেখো A to eight A to the power four ভাগ এ, এ দ্বারা এ টু the পাওয়ার ফোরকে ভাগ করলে হবে এ কিউব, অর্থাৎ এ টু the power four মানে চারটা এর গুণ গুণ অবস্থায় থাকা বা গুণফল, আর এখানে হচ্ছে এ। তাহলে একটা একটা নিচের এ এ দিয়ে যদি উপরে চারটার চারটাকে ভাগ করি তাহলে মানে এ দ্বারা এ কাটাকাটি যাবে, আরও তিনটে এ থাকবে, এ মানে গুণ অবস্থায় থাকবে, তাহলে তিনটে এ গুণ করলে এ কিউব হবে, অর্থাৎ এ দ্বারা এ টু the পাওয়ার ফোরকে ভাগ করলে হবে এ কিউব, আর এখানে হচ্ছে এইট, তাহলে হবে এইট এ কিউব প্লাস এখানে এ দ্বারা যদি এই টোয়েন্টি সেভেন এ বি কিউবকে ভাগ করি তাহলে এখানে হবে হবে twenty seven A B cube, এটিকে আমরা ভাগ করব এ দ্বারা, তাহলে দেখো এ কাটাকাটি যাবে, থাকবে টোয়েন্টি সেভেন বি কিউব, তাহলে এখানে লিখব টোয়েন্টি সেভেন বি কিউব। এখন একে এইভাবে রাখবো। এখন টু এ কিউবকে আমরা এমনভাবে লিখবো যেন হোল কিউব দিতে পারি। যেমন এখানে দেখো টু এ লিখে তার যদি হোল কিউব দেই তাহলে এখানে এইট এ কিউবই হয়। দেখো এখানে টু এর উপরে কিউব মানে এইট আর এর উপরে কিউব মানে এ কিউব। প্লাস এখানেও তাই করব যে এমন একটা পদে আমরা কিউব করব, ঘন করব যেন টোয়েন্টি সেভেন বি কিউব হয়। সেটি মানে এখানে তিনের যদি থ্রির উপরে যদি আমরা কিউব দিই তাহলে টোয়েন্টি সেভেন হয়, আর এখানে বির উপরে তো কিউব আছেই, তাহলে আমরা এই থ্রি বির যদি কিউব করি মানে হোল কিউব দেই তাহলে টোয়েন্টি সেভেন বি কিউব হয়। এখানেও তাই দেখো, এখানে এইট মানে টু এর উপরে কিউব দিলে এখানে এইট হবে, আর এর উপরে পাওয়ার যদি থ্রি এখানে তো আছেই, তাহলে টু এ তার যদি পাওয়ার কিউব দেই তাহলে এইট এ কিউব হবে। তাহলে আমাদের সূত্রেও নেওয়া হলো, অন্যদিকে এই রাশির মানও ঠিক থাকলো। এখন এ এখন টু একে আমরা এ ধরবো এবং থ্রি বিকে বি ধরবো, তাহলে হবে এ প্লাস বি, আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র নেব, A plus B A square, A square হচ্ছে এখানে এ তার স্কোয়ার, এ স্কোয়ার তারপরে হচ্ছে মাইনাস এ বি, এ হচ্ছে এখানে টু এ আর বি হচ্ছে এখানে three B, A B plus B square, এখানে বি হচ্ছে থ্রি বি তার স্কোয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট। এবারে A into two A plus three B into দেখো টু এ তার স্কোয়ার হবে ফোর এ স্কোয়ার, কেননা এখানে টু এর পাওয়ার টু মানে ফোর, এর power square A square minus এখানে গুণ করব টু এবং থ্রি গুণ করলে হবে সিক্স, এ এবং বি গুণ করলে হবে এ বি, প্লাস এখানে থ্রির উপরে স্কোয়ার মানে nine, three into three nine, B এর পাওয়ার টু মানে বি স্কোয়ার। এটি হচ্ছে এই প্রশ্নটির উত্তর। তারপরে চার নম্বর, চার নম্বরে আছে eight x cube plus one. এখন এটিকেও আমরা সূত্রে নেব, এ কিউব প্লাস বি কিউবের সূত্রে নেব। দেখো এখানে টু এক্স যদি লিখি, টু এক্সের হোল পাওয়ার যদি দিই থ্রি, তার মানে টু এক্স হোল কিউব, তাহলে এইট এক্স কিউব হয়। দেখো টু এর উপরে কিউব মানে eight, two into two into two eight, আর এক্সের পাওয়ার থ্রি মানে এক্স কিউব, প্লাস আমরা এখানে ওয়ানের পাওয়ার থ্রি দিতে পারি, যেহেতু আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র নেব। ওয়ানের পাওয়ার যতই দেওয়া হোক না কেন তার রেজাল্ট মানে গুণফল ওয়ানই হবে, তার মান ওয়ানই হবে। এখন টু এক্সকে এখানে এ এবং ওয়ানকে এখানে বি ধরবো, তাহলে পাবো A cube plus B cube. A cube plus B কিউবের সূত্র আমরা জানি A plus B A square মানে টু এক্স তার square minus A B, A হচ্ছে এখানে টু এক্স, বি হচ্ছে এখানে one, plus B square, B square মানে ওয়ানের স্কোয়ার। এখন এই টু এক্স প্লাস ওয়ান, তারপরে এখানে ফার্স্ট ব্র্যাকেট টুর উপরে স্কোয়ার মানে টু ইন্টু টু ফোর, এক্সের স্কোয়ার, এক্সের পাওয়ার টু মানে এক্স স্কোয়ার মাইনাস টু এক্সকে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্সই হবে, প্লাস ওয়ানের স্কোয়ার মানে ওয়ান। এটি হচ্ছে চার নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপরে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আছে sixty four A cube minus one hundred twenty five B cube.
পাঁচ নম্বর এই প্রশ্নটি আমরা A cube minus B cube এই সূত্রে নেওয়ার চেষ্টা করব। এখন এমন একটি পদ আমরা লিখব যার উপরে কিউব করলে সিক্সটি ফোর এ কিউব হয়। দেখো ফোরের যদি কিউব করা হয় তাহলে হবে four into four into four equal sixty four. এখন এই কারণে আমরা ফোর লিখলাম। দেখো এখানে ফোরের যদি কিউব করা হয় তার মানে four into four into four equal sixty four, এখানে ফোর লিখলাম আর এর পাওয়ার থ্রি আছে তাহলে লিখলাম এ। তাহলে এখন ফোর এ তার উপরে যদি আমরা কিউব করি মানে পাওয়ার থ্রি দেই তাহলে সিক্সটি ফোর এ কিউব হচ্ছে। দেখো এই ফোরের উপর ফোরের পাওয়ার থ্রি মানে সিক্সটি ফোর এর power three A cube minus এখানেও যদি ফাইভের কিউব করা হয় মানে ফাইভের ঘন করা হয় five into five into five হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এখানে ফাইভ লিখলাম বির পাওয়ার থ্রি তার মানে এখানে বি লিখবো। তাহলে এখানে ফাইভ বি তার যদি কিউব করা হয় পাওয়ার দেওয়া হয় থ্রি তাহলে হবে one hundred twenty five B cube. এখন রাশির মানও ঠিক থাকলো, আমাদের একটা সূত্রেও গেল, সূত্রটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের। এখন ফোর এ কে এ ধরবো এবং ফাইভ বি কে বি ধরবো, তাহলে হবে এ মাইনাস বি তারপরে এ স্কোয়ার, এখানে এ হচ্ছে ফোর এ তার স্কোয়ার প্লাস এটা সূত্রের প্লাস এ ইন্টু বি মানে এ হচ্ছে ফোর এ ইন্টু বি হচ্ছে five B plus B square five B square. এখন এই four A minus five B, এখন দেখো এখানে ফোরের স্কোয়ার মানে ফোর ইন্টু ফোর হচ্ছে সিক্সটিন এর স্কোয়ার এ স্কোয়ার প্লাস এখানে এই ফোর এ ইন্টু ফোর এ এবং ফাইভ বি গুণ করব, প্রথমে সংখ্যায় গুণ করি, দেখো ফোর এবং ফাইভ গুণ করলে হবে টোয়েন্টি এ এবং বি এ বি প্লাস এখানে ফাইভ বি স্কোয়ার, ফাইভের স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, তারপরে বি স্কোয়ার মানে মানে বির পাওয়ার টু মানে বি স্কোয়ার। এটি হচ্ছে এই পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। তারপর ছয় নম্বর seven hundred twenty nine A cube minus sixty four B cube C to the power six. এখানে দেখো এই যে সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন আছে তারপর আছে এ কিউব, এমন একটা পদ বা রাশির উপরে আমরা রাশিকে আমরা ঘন করব যেখানে ঘন মানটা হবে seven hundred twenty nine A cube. এখন তাহলে আমরা সংখ্যা দিক প্রথমে সংখ্যাটাকে হিসাব করি, কোন সংখ্যার উপরে কোন সংখ্যাকে ঘন করলে সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন হবে। আমরা যদি হিসাব করি তাহলে দেখব যে নাইনের উপরে যদি কিউব দেই অর্থাৎ নাইনের পাওয়ার যদি থ্রি দেই তাহলে হবে সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন, অর্থাৎ nine into nine into nine. তারপর এখানে এর উপরে পাওয়ার তো থ্রি রয়েছেই, তাহলে নাইন এ তার তার যদি নাইন একে যদি আমরা হোল কিউব দেই মানে পাওয়ার দিই থ্রি তাহলে আমরা মান পাবো seven hundred twenty nine A cube minus এখানে আমরা আগেই দেখেছি পাঁচ নম্বর প্রশ্নে যে ফোরের যদি ফোরের যদি ঘন করা হয় তাহলে হবে সিক্সটি ফোর, তারপরে বি এর তো ঘন রয়েছে তাহলে আমরা শুধু বি লিখবো, আর এখানে সি টু পাওয়ার সিক্স এখানে যদি সি স্কোয়ারের ঘন করা হয় তাহলে হবে C to the power six, তাহলে ফোর বি সি স্কোয়ার। একে যদি ঘন করা হয় তাহলে এই যে পদটি আছে sixty four B cube C to the power six, এই পদটি আমরা পাবো। এখন এখানে নাইন এ কে আমরা এ ধরবো এবং ফোর বি সি স্কোয়ারকে এখানে বি ধরবো, তাহলে আমরা পাই A cube minus B cube, অর্থাৎ এ মাইনাস বি, বি হচ্ছে four B C square, A minus B A square, এখানে নাইন এ হচ্ছে এ তার স্কোয়ার সূত্রের প্লাস এ বি, এ হচ্ছে এখানে নাইন এ ইন্টু বি হচ্ছে ফোর বি সি স্কোয়ার, তারপরে প্লাস বি স্কোয়ার, এখানে বি হচ্ছে ফোর বি সি স্কোয়ার তার হচ্ছে হোল স্কোয়ার এই, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপরে এখানে লিখবো nine A minus four B C square, এখানে কিছু করার নেই। এখানে দেখো নাইনের পাওয়ার টু মানে nine into nine eighty one, তারপরে হচ্ছে এ স্কোয়ার প্লাস এখানে এই নাইন এ এবং ফোর বি সি স্কোয়ার গুণ করবো, প্রথমে সংখ্যা গুণ করি নাইন এবং ফোর গুণ করা হবে থার্টি সিক্স, তারপরে এ এখানে আছে বি, তারপরে সি স্কোয়ার প্লাস, তারপরে দেখো ফোরের স্কোয়ার মানে ফোর ইন্টু ফোর সিক্সটিন, বির power two B square, C স্কোয়ারের পাওয়ার টু মানে এই সি, তারপরে এই এখানে আমরা জানি পাওয়ার কোনো রাশি চলক বা সংখ্যার পাওয়ারের যদি পাওয়ার থাকে অর্থাৎ একাধিক পাওয়ার থাকে তাহলে ওই পাওয়ারগুলো গুণ হয়, তাহলে টু এবং টু গুণ করলে হবে ফোর, এই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এটি হচ্ছে এই ছয় নম্বর প্রশ্নের উত্তর। তারপরে সাত নম্বর, সাত নম্বরে আছে টোয়েন্টি সেভেন এ কিউব, তারপর হচ্ছে B cube plus sixty four B cube C cube. এখানে দেখো এখানে এই যে এই পদটিতে বি কিউব আছে এবং এই যে পদটি এখানেও বি কিউব আছে, আমরা একটা বি কিউব কমন নিতে পারি। আমরা যে জানি যে কমন নেওয়া মানে ভাগ দেওয়া, বি কিউব বি কিউব দিয়ে যদি এই পদটিকে ভাগ করা হয় তাহলে বি কিউব এবং বি কিউব কাটাকাটি গিয়ে থাকবে এখানে twenty seven A cube plus এখানে বি কিউব দ্বারা যদি এই পদটিকে ভাগ করা হয় তাহলে এখানে বি কিউব বি কিউব কাটাকাটি গিয়ে থাকবে সিক্সটি ফোর সি কিউব। এখন এখানে হচ্ছে বি কিউব, আর এই টোয়েন্টি সেভেন এ কিউবকে আমরা এমনভাবে ঘন করব যেন ওই ঘনটাকে যদি আমরা মানে হিসাব করি তাহলে টোয়েন্টি সেভেন এ কিউব পাবো। যেমন এখানে থ্রিকে যদি ঘন করি তাহলে হবে টোয়েন্টি সেভেন, আর এর পাওয়ার তো থ্রি রয়েছেই, তাহলে এ লিখবো এখানে, অর্থাৎ থ্রি একে যদি আমরা ঘন করি তাহলে টোয়েন্টি সেভেন এ কিউব পাবো, প্লাস এখানে ফোরকে ঘন করলে সিক্সটি ফোর পাবো, আর এখানে সির উপরে পাওয়ার তো রয়েছেই, তাহলে এখানে লিখবো সি, তার মানে ফোর সিকে যদি আমরা ঘন করি তাহলে সিক্সটি ফোর সি কিউব পাবো, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন এই বি কিউব, তারপর এখানে থ্রি এ কে আমরা এ ধরবো এবং ফোর সিকে বি ধরবো, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ A cube plus B cube, A plus B A square, A square মানে three A whole square minus সূত্রের minus A into B, B হচ্ছে এখানে ফোর সি এবং এ হচ্ছে এখানে three A plus B square মানে ফোর সি হোল স্কোয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এইবারে বি কিউব, তারপরে three A plus four C, তারপরে ইন্টু এখানে থ্রি এ তার পাওয়ার টু, তার মানে থ্রির পাওয়ার টু নাইন, এর পাওয়ার এর পাওয়ার টু মানে স্কোয়ার। এখন এখানে গুণ করব থ্রি এবং ফোর সি, থ্রি এবং ফোর গুণ করলে হবে টুয়েলভ, তারপরে এ এবং সি গুণ করলে হবে এ সি প্লাস এখানে ফোরের পাওয়ার টু মানে সিক্সটিন, তারপরে সির পাওয়ার টু সি স্কোয়ার। এটি হচ্ছে এই সাত নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপরে হচ্ছে আট নম্বর। আট নম্বরে আছে fifty six X cube minus one hundred eighty nine, তারপর হচ্ছে ওয়াই কিউব। এখানে দেখো এই ফিফটি সিক্স এবং ওয়ান হান্ড্রেড এইটটি নাইন, এখান থেকে আমরা সেভেন কমন নিতে পারি, আর এই সংখ্যা সেভেন ছাড়া অন্য কোনো কিছু কমন যায় না, কারণ এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই, এক্স কিউব, এখানে আছে ওয়াই কিউব। তাহলে এখন কমন নেওয়া মানে আমরা জানি ভাগ দেওয়া, সেভেন দ্বারা যদি ফিফটি সিক্সকে ভাগ করি তাহলে হবে এইট, আর এখানে আছে এক্স কিউব, এই হচ্ছে এক্স কিউব মাইনাস সেভেন দ্বারা ওয়ান হান্ড্রেড এইটটি নাইনকে যদি ভাগ করি তাহলে হবে টোয়েন্টি সেভেন, আর এই হচ্ছে ওয়াই কিউব, তার মানে সেভেন দ্বারা one hundred eighty nine Y কিউবকে ভাগ করলে হবে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব। এবারে সেভেনটা এভাবে থাকবে, আর টু এক্স এইট এক্স কিউবকে আমরা এমনভাবে লিখবো, এমনভাবে এমন একটা মানে পদের উপরে বা রাশির উপরে আমরা ঘন করব, রাশিকে ঘন করব যেন এইট এক্স কিউব পাই, সেটা হচ্ছে টু এক্স। দেখো এখানে টু এর পাওয়ার থ্রি দিলে হয় এইট, আর এক্স এর পাওয়ার থ্রি দিলে হয় এক্স কিউব, তার মানে এইটা থেকে আমরা এটা পাই মাইনাস, তারপরে এখানে থ্রির পাওয়ার যদি থ্রি দেই মানে কিউব দেই তাহলে হবে টোয়েন্টি সেভেন, আর এখানে ওয়াইয়ের পাওয়ার তো থ্রি রয়েছে তাহলে ওয়াই, তাহলে মানে থ্রি ওয়াই তার উপরে যদি কিউব করি বা ঘন করি তাহলে হবে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব, এই সেকেন্ড ব্র্যাকেট। এরপরে এই সেভেন লিখলাম, এখন টু এক্স কি এ এবং থ্রি ওয়াই কি বি ধরবো, তাহলে হবে A cube minus B cube, A cube minus B cube সূত্র আমরা জানি A minus B A square, অর্থাৎ two X whole square plus A B, A হচ্ছে টু এক্স ইন্টু বি হচ্ছে three Y plus B square three Y whole square, এই সেকেন্ড ব্র্যাকেট ফিল আপ। এখন এই সেভেন তারপরে two X minus three Y, তারপর এখানে দেখো এই টু এর উপরে পাওয়ার টু হলে মানে যদি লেখা হয় তাহলে হবে ফোর, মানে টু টু এর পাওয়ার টু মানে টু ইন্টু টু, তারপর এক্স এর power two X square plus এখানে টু এবং থ্রি গুণ করলে হবে সিক্স এক্স ওয়াই, তাহলে টু এক্স এবং থ্রি ওয়াই গুণ করলে হবে সিক্স এক্স ওয়াই প্লাস এখানে থ্রির পাওয়ার টু মানে তিন তিনে নয়, nine, three power two three into three nine, ওয়াইয়ের পাওয়ার টু ওয়াই স্কোয়ার।
এটি হচ্ছে আট নম্বর আট নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর হচ্ছে নয় নম্বর, থ্রি এক্স মাইনাস তারপরে হচ্ছে সেভেন্টি ফাইভ এক্স কিউব। দেখো এখান থেকে এখানে থ্রি আছে, এখানে সেভেন্টি ফাইভ আছে, আমরা একটা থ্রি কমন নিতে পারি, এই থ্রি নিলাম, আর এখানে আছে এক্স আর এখানে আছে এক্স কিউব। এক্স এবং এক্স কিউব থেকে আমরা একটা এক্স কমন নেব, তার মানে সর্বোপরি কমন নিলাম থ্রি এক্স। কমন মানে ভাগ দেওয়া, তা থ্রি এক্স দিয়ে যদি থ্রি এক্সকে ভাগ করি তাহলে হবে ভাগফল হবে ওয়ান মাইনাস থ্রি দ্বারা যদি সেভেন্টি ফাইভকে ভাগ করি তাহলে হবে টোয়েন্টি ফাইভ, আর এক্স দ্বারা যদি এক্স কিউবকে ভাগ করি তাহলে হবে এক্স স্কোয়ার। এখন এটিকে একটা ভিন্ন সূত্রে যায়, সেটি হচ্ছে A square minus B square. দেখো এখানে ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান স্কোয়ার দিয়ে লিখতে পারি। আমরা সূত্রের সূত্রের আকার দেওয়ার জন্য এখানে এ স্কোয়ার দিলাম, ওয়ানের স্কোয়ার দিলাম, মাইনাস এখানে ফাইভের স্কোয়ার দিলে হয় টোয়েন্টি ফাইভ এবং এক্সের তো স্কোয়ার রয়েছেই, তাহলে ফাইভ এক্সের যদি হোল স্কোয়ার দিই তাহলে আমরা লিখতে পারি টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। দেখো এখানে ফাইভের স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ আর এক্সের পাওয়ার টু হচ্ছে এক্স স্কোয়ার। এখন এটি সূত্রে গেল A square minus B square, কেননা ওয়ানকে আমরা এখানে এ ধরবো এবং ফাইভ এক্সকে এখানে বি ধরবো, তাহলে A square minus B square. এখন লিখবো থ্রি এক্স ইন্টু, দেখো তা A square minus B square সূত্র আমরা জানি কি, A plus B into A minus B. এটি হচ্ছে নয় নং প্রশ্নের অ্যান্সার। তারপর হচ্ছে দশ নম্বর, দশ নম্বরে আছে four X square minus Y square, এটিও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে যাবে বা সূত্রে নেব। দেখো এখানে টু এক্স তার হোল স্কোয়ার দিলে হয় ফোর এক্স স্কোয়ার মাইনাস এখানে ওয়াইয়ের স্কোয়ার দিতে পারি, তার মানে এখানে টু এক্সকে আমরা এ ধরবো এবং ওয়াইকে আমরা বি ধরবো, তাহলে হবে A square minus B square. সূত্রটি হচ্ছে A plus B into A minus B. এটি হলো দশ নম্বর প্রশ্নের উত্তর। আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে সেটা কমেন্ট করে জানিয়ে দাও, আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ রইল তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।